হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দেবতেজবী মণ্ডল। মা শক্তির আশীর্বাদ এইভাবেই হাসতে হাসতে শুরু হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে মাতা শক্তি আপনাদের জীবনে খুব বড় একটা আনন্দের কোনো কিছু উৎসব হতে পারে বা কোনো আনন্দ, কোনো কিছু পরিস্থিতি ঘটনা ঘটতে পারে যেটা আপনাদের জীবনে একটা আনন্দ উল্লাস বইয়ে দেবে। তার আগে বলি, মাতা শক্তি এখানে বলছেন ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, এই মন্ত্র জপ করতে। এই মন্ত্র আপনাদের কিন্তু জীবনে প্রসপেরিটি আনবে, ধনসম্পত্তি আনবে, এমনকি মনে জোর আনবে। যেখানে কনফিডেন্স থাকবেন না বা ছিলেন না, এবারে সেই কনফিডেন্স আপনারা বুস্ট আপ করতে পারবেন। আপনারা যে কোনো এক্সাম ক্র্যাক করতে পারবেন, ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন। আর তার সাথে সাথে বড় কথা হচ্ছে যে কোনো কেরিয়ারেতে, জবেতে বা কোনো ক্লায়েন্টের সাথে বা কলিগের সাথে ভালো ব্যবহার করতে পারবেন। আর মা লক্ষ্মী হাতে আপনাদের টাকা দিচ্ছে এই টাইমে। মা কমলা এইটাই বলছেন যে মাতা লক্ষ্মীর আশীর্বাদে হাত আপনাদের মাথার উপর রয়েছে, তাই ধন যখন আপনারা হাতে পাচ্ছেন সেটাকে অবশ্যই পুণ্যকর্মে দান করবেন, অবশ্যই নিজের উপরে তো অবশ্যই দেবেন সেটা কথা না, কিন্তু সঞ্চয়ের দিকে ধ্যান দেবেন। আর তার সাথে সাথে মাতা লক্ষ্মীরও আশীর্বাদ আপনারা পাওয়ার জন্য প্রার্থনা করবেন। জয় মা দুর্গা দুর্গা দুর্গা।